আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছে এবং সুস্থ আছে, আলহামদুলিল্লাহ।
Oh my God.
তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি।
আবার ভিডিও
প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আজকে ঈদের চতুর্থ দিন। ঈদের দিনকের ভিডিও পোস্ট করেছি, ঈদের দ্বিতীয় দিনকের ভিডিও পোস্ট করবো।
কি আবার খুবই ভালো লাগে।
আজ দুদিন শরীর অসুস্থ, পারিনি, তো আজকে চতুর্থ দিন। আজকে এই তো ভিডিও শুট করছি, ঠিক আছে। ঈদের দ্বিতীয় দিনকের ভিডিও পড়ে আছে, পোস্ট করা হয়নি, এডিট করা হয়নি, শরীর অসুস্থ। অসুস্থর জন্য আমার মাঝে মধ্যে শরীর আমার গ্যাসের জন্য অসুস্থ হয়ে পড়ে, তখন আমি ভিডিও পোস্ট করতে পারিনি একটা প্রবলেমের জন্য। ঠিক টাইম মতো সময় মতো ভিডিও পোস্ট করতে পারি না। তো যাই হোক, এখন বাজে সকাল আটটা। নতুন একটা ব্লগ স্টার্ট করলাম। সেই সঙ্গে তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করা, আপুটার পাশে থেকো, ঠিক আছে? আপুটার জন্য সবাই দোয়া করো, আল্লাহ যেন আমাকে এই গ্যাসের প্রবলেমের হাত থেকে রক্ষা করে, সুস্থতা দান করেন। সবাই দোয়া করো। রুটি বানাইলাম সকালবেলা নাস্তা। হ্যাঁ, mohona রুটি তো নাস্তা করব। নাস্তা কি দিয়ে করব, কি দিয়ে করব? দেখো গোশের ঝোল জাল দিতে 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 কালা ভুনার মতো হয়ে গেছে। পড়িয়ে যাচ্ছে, চলনি তো আবার উঠতে হয়েছে। এই ঝোল দিয়ে রুটি খেতে যা মজা মজা। দেখো রুটি লিখছে, দেখো রুটি নেই দুইটা। কিসের ভিতর থুবো, কোথায় থুবো, রাখা যায় না। গরম পড়ছে আজ কয়টা দিন। এখানে যে খিল সেমাই রান্না করছিলাম, একটু খিল সেমাই নিব। বিছানার উপর পড়ে গেল গো mohona সেমাই।
ঠিক হয়েছে, এবার আমাদের পড়ে নি।
খিল সেমাই রান্না করলে লালসির মতো হয়, আঠা দুধের ঠেলায়।
এই যে নাস্তা করব।
রে
বিসমিল্লাহির রহমানির রহিম। সে টেস্ট লাগছে মাশাআল্লাহ, অনেক টেস্ট। কি করছো mohona?
গরম গরম খাবার বানাচ্ছি।
গরম গরম খাবার বানাচ্ছ? নাস্তা কমপ্লিট করি। কয়টায় কেজি উস্তা? আজ কয়দিন গোশ খাই খাই মনে হচ্ছে কখন সবজি টবজি একটু খাবো। উস্তা এক কদিন বেগুন, পটল, শসা, আলু, পুঁই শাক। হ্যাঁ কো মহিন আস নাকি দোকানে? ওই দেখো মহিন ভাইয়ের দোকান, বুঝছো mohona? বাজারের ভিতরে আসলাম এই যে কিছু সবজি নেওয়ার জন্য। আলু দেন ভাই এক কেজি। আর সাইড দি মা, প্রচন্ড রৌদ্র আর গরম, প্রচন্ড গরম পড়ছে।
একটু কিন্তু বাতাসে ঘুম পাচ্ছে।
মনে হচ্ছে একটু বাতাসে ঘুম পাড়তে। কি মনে হচ্ছে?
আম্মু
মনে হচ্ছে বাতাসে ঘুম পাড়ছে, বাতাসে ঘুম পাড়বা রোদ্রে, তারপরে হচ্ছে বাইরে রাস্তায় কোনোদিন বাতাসে ঘুম পাড়া যায়। আমরা দেখো বাসায় যাচ্ছি, বাজার করলাম, করে আমরা বাসায় যাচ্ছি। বাসায় যা সামনে, এখন গিয়ে দুপুরের আবার রান্না বান্না করতে হবে।
গাড়ি গাড়ি
সাবি ভাই মোটর সাইকেল।
ওই ওটা মরিচ গাড়ি, মরিচ গাড়ি জানো না?
হুম, কোন মরিচ গাড়ি?
আমি দেখেছি।
মরিচ গাড়ি কোন গাড়িকে বলে মরিচ গাড়ি?
ওই সাথী ভাই গেল না মরিচ গাড়ি।
ও
আমার আমার বাবাও মরিচ গাড়ি কিনেছে, সবাই মরিচ গাড়ি কিনেছে।
তাই? এই যে গাড়িটা কি গাড়ি?
এটা কালো গাড়ি,
কালো গাড়ি।
মানুষের গাড়ি। সবাই নীল গাড়ি কিনেছে।
তুমি কি গাড়ি কিনবা mohona?
আমি ওই আমি ওই আমি আমার আমার ভাইয়া ওই খেলনা গাড়ি কিনবো, খেলনা গাড়ি না, বড় একটা খেলনা গাড়ি।
তাই? প্রচন্ড এখন এই যে গরমের সময় বাইরে বের হয়ে যাবে না, প্রচন্ড রৌদ্র গরম অবস্থা একদম কাহিল, তাই না mohona? পেঁয়াজ রসুন মরিচ বিক্রি করছে দেখো।
দুই কেজি একশো, দুই কেজি একশো।
এই দেখো বাজার করে নিয়ে আসলাম। ঈদের কয়দিন ধরে বসি খাওয়া হচ্ছে। এটা হচ্ছে সাজনি ডাঁটা, কাঁচা মরিচ ছিল না, কাঁচা মরিচ নিয়ে আসলাম, আলু নিয়ে আসলাম, আর এই যে উস্তি। এই আগেরটা কয় কি করলা? উস্তি। আর এই যে ট্যাং নিয়ে আসছি, গরম পড়ছে প্রচন্ড রৌদ্র গরম, শরবত করার জন্য ট্যাং নিয়ে আসলাম। ওর বাবা ছোটো ছোটো প্যাকেট আনে, ওগুলো ভালো, ওর বাবাকে আনতে বলবো। তো কয় mohona একটা ছিঁড়লো ট্যাঙের প্যাকেট, কোথায় রাখলা? এক গ্লাস ট্যাঙের শরবত বানালাম, প্রচন্ড গরম পড়ছে, mohona তো দুবার খাওয়া হয়ে গিয়েছে। আমাকে এক গ্লাস করা দেখে দেখো, দেখো খাওয়ার জন্য বাক্সের উপর উঠে বসে আছে।
ওর গ্লাসে দিতে হবে, দেখো ওর ছোট পিসি গ্লাস। ও আচ্ছা পরে একটু
ও পড়ে গেল, পড়ে গেছে আঙ্কেল আন্টিরা।
খাও। বিসমিল্লাহ বলি সব। হুম, ও খাওয়া মুখে দিয়ে তখন বললে বিসমিল্লাহ, ওরা খাওয়ার মুখে দেওয়ার পর বললে বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমানির রহিম। দেখো আজকে কত কাপড় চোপড় ধুয়েছি। এই যে কাপড় চোপড় ধুইলাম, বিছনার চাদর, যে জামা কাপড়, এই যে এদিকে তারে দিয়েছি, এই যে mohona র কাপড় চোপড় কিছু ধুয়েছি। এই যে ধুয়ে জোহরের আজান হলো, গোসল করে উঠলাম, গোসল করলাম, কে বলি গোসল করে উঠলাম, রান্না বান্না করবো, নামাজ কালাম আদায় করবো একটু একটু করে। তো এখানে এই যে চুলা করে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গিয়েছে প্রেসারে। আর এই যে করলা ভাজি করে নিচ্ছি। আজ কয়দিন আর গোস টোস একটু একটু খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, মনে হচ্ছে কখন সবজি দিয়ে খাবো। তো সবজি বলতে করলা ভাজিটাই বেশি পছন্দ লাগে, পছন্দ করি গরম ভাতের সঙ্গে, মনে হচ্ছে করলা ভাজি দিয়ে ভাত খাই। করলা বেশি মশমশা করে ভাজি করবো না, একটু গদগদা করে ভাজি করে নামিয়ে নেব। খুব ক্ষুধা লেগেছে গো, গোসল করে উঠে নামাজ কালাম পড়ে চুলা করে আসতে খুব ক্ষুধা লেগে গিয়েছে। গোসল করলে আর থাকতে পারি না, ক্ষুধা লেগে যায়। এই তো বিকেলবেলা এখন কাপড় চোপড় উঠানোর জন্য বাইরে যাচ্ছি। mohona দেখো দাঁড়ায় আছে, কোল্ড বেবি। এই যে কাপড় চোপড় উঠাবো, কাপড় চোপড় উঠিয়ে নিচ্ছি গো। কি করবো না, বাইরের আবহাওয়া দেখো, গাছে গাছে পাখি উড়ে বেড়াচ্ছে।
এটা কি?
এখন বিকালবেলা সব পাখি সারাদিন পরে নিড়ে ফিরে যাবে নিজের বাসায়, নিজের ঘরে, তাই না mohona?
ও
পাখি ডাকে কি চিরমিচির, কি চিরমিচির, পাখি ডাকে কি চিরমিচির।
মা দেখো পাখি আরাম করে বেড়াচ্ছে।
সব কাপড় চোপড় উঠাইলি mohona, ধরো তো মামনি, ধরো মা, mohona ধরো, এদিকে আসো মা, কাপড়গুলো ধরো তো, আমি কাপড় উঠানি, ধরো প্লিজ, ধরো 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 mohona ধরো, ধরবা না mohona?
অনেক কত ফেনা তাই বলো,
mohona কাপড় চোপড় ধরতেছে না, mohona খুব হিংসুটে,
হিংসাগুলো
হিংসা হিংসুটে,
হিংসাগুলো
হিংসা। ওয়াসি
আল্লাহ তো আল্লাহ তো শাস্তি দিবে।
আমাকে শাস্তি দেবেন আল্লাহ।
আল্লাহ তুমি আমার মা শাস্তি দাও, আমার গায়ে দিতে
ওরে সি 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 আল্লাহ,
তুই গায়ে দিলে কে?
ওরে আল্লাহ, আন্টি মাথা ঘুরিয়ে যায় ওর কথা শুনলে জানেন।
হুম
এই দেখো আম, ছোট্ট ছোট্ট করালি আম। আমরা বাজার করতে গিয়েছিলাম, mohona ওই গাছের থেকে কুড়াই নিয়ে আসছে, তাই না mohona?
হুম হ্যাঁ
এই আমগুলো এখন কাটবো, কেটে ধুয়ে লবণ দিয়ে টেস্ট করে দেখবো কেমন লাগে। চলো, এই দেখো আমাদের সেম আম মাখানো, ছোট্ট পিচ্চি পিচ্চি আম মাখাইলাম লবণ দিয়ে, মরিচের গুঁড়া দেয়নি, মরিচ দিলে mohona খেতে পারবে না, এই জন্য।
এই দাও, তুমি খাবে না? ছোট দাও,
বিসমিল্লাহির রহমানির রহিম। ও মামাক দাও, mohona র আত্মা ছোট, কেড়ে নিচ্ছে।
তুমি খাও।
mohona দেখো কি সুন্দর করে খাইয়ে দিচ্ছে।
আমার তোমাদের দাও তো।
ও এখনই কি টক আম, খাও।
হুম, অনেক টক, বড় আমের মতো। হুম, অনেক টক, অনেক টক, মাশাআল্লাহ।
গাছে পেকে গেছে।
পাখিনি টক, ছোট আম। এই আম তো অনেক টক হয়ে গেছিলাম। হুম হুম, সে স্বাদ। অনেক আম কষ কষ লাগে, কেমন যেন সুপরা সুপরা লাগে। এই আমটা অনেক স্বাদ, টক হলে একদম মরমরা আর সুন্দর স্বাদ, কোনো কষ টস নাই, দারুণ। আমচুর করলে অনেক সুন্দর হবে। নতুন বছরে নতুন আমের করালি, ছোট্ট আম, একদম টক কড়কড়া, তীব্র টক, কড়া টক। হুম, খাইলাম। ভিডিওটি এখানে শেষ করবো। সেই টক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের ফ্যামিলির জন্য আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ। আহারে, আমার কোন মুখেতে পড়ে গেল রে।